বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনবেন। আজকে যে আলোচনাটি করব সেই আলোচনাটি মহিলাদের জন্য খুব প্রয়োজনীয়, পুরুষদের জন্য খুব প্রয়োজনীয়। আজকের আলোচনাটি এমনই হবে যে বেশিরভাগ মহিলা, মেয়ে মানুষ, মা জাতীয় বা যারা বোন জাতীয়, অবশ্যই তারা এই আলোচনাটি খেয়ালের সাথে শুনবেন। দেখবেন অনেক সময় অনেক জায়গায় দেখা যায় আসলে মহিলা বা নারী জাতি বায়াত কি হতেই হবে? এই কথা কি কোরআনে আছে? এই কথা কি হাদিসে আছে? যে কথাটি আজকে আমি আপনাদেরকে বলতে চাইব, যদি কোরআন হাদিসে না থাকে তাহলে কিন্তু বায়াত হওয়া যাবে না। কারণ আমাদের মূল বিষয় হলো কি, যে আমাদের কোরআন কি বলে। হাদিস তো মাত্র মানুষ হাত লাগিয়েছে, হাদিসের কথা তো মানুষ ঘুরিয়ে ফিরিয়ে এদিক সেদিক করে ফেলেছে। কোরআনের যে আরবি লেখা আয়াত, এর ভেতরটা কিন্তু চেঞ্জ করা হয়নি। এই আরবি লেখা তো ঠিক আছে, কিন্তু তাফসির করতে যাইয়া অনেকেই এদিক সেদিক করে ফেলেছে যে অনেকের সাথে অনেকের তাফসিরের কোনো মিল পড়ে না। তো এখন আমি যে কথাটি বলবো, যে মেয়ে মানুষ বা নারী জাতি একজন পুরুষ পীরের কাছে বায়াত হতে পারবে কি না, এই তো মূল বিষয়। এই জন্য দেখা যায় কোনো কোনো স্বামী বলে থাকে যে তুমি আমার সেবা করবে, আমি তোমার স্বামী, আমার পায়ের নিচে তোমার বেহেশত। দেখেন যে বলল এই কথাটি, যে স্বামী তার স্ত্রীকে বলে ফেলল যে আমার পায়ের নিচে তোমার বেহেশত, যে বলেছে আবার তার পায়ে তার বেহেশত আবার কার পায়ের নিচে? তার বেহেশত কিন্তু তার মায়ের পায়ের নিচে। তাহলে তার মা তার মাকে যদি কোনো কষ্ট দেয় বা ভরণ পোষণ না দেয়, দুর্ব্যবহার করে, তখন কিন্তু দেখা যায় তার মায়ের পায়ের নিচে বেহেশতটা আর থাকবে না। তাহলে এক নারীর বেহেশত তার তার পুরুষের পায়ের নিচে, আবার এই পুরুষটার বেহেশত তার মায়ের পায়ের নিচে, তার মা একজন নারী। তাহলে আপনারা একটা যুগে মিলান, যেই নারী জাতি তিনি মা হয়েছে, তাই তার পায়ের নিচে জান্নাত। আবার স্ত্রীর কাছে আসলে সেই স্ত্রী নারী জাতির, সেই পুরুষ সেই স্বামীর পায়ের নিচে। এখন আবার যদি সেই মা পর্যন্ত যায়, মায়ের বেহেশতটি আবার তার যে স্বামী ছিল তার পায়ের নিচে। তো এখন আমি বলবো তার মায়ের স্বামী তার পিতা, পিতার পায়ের নিচে সন্তানের বেহেশত হয় না, মায়ের পায়ের নিচে হয়। তো এখন আমি বলবো পিতা মাতা হয়তো দুনিয়াতে তারা খারাপ ছিল বা জীবনে তারা অনেক বড় বড় পাপ করে ফেলেছে, সেই পাপের জন্য কিন্তু তারা দুজনেই দুজনও কিন্তু দোজখী। তাহলে সেই দোজখের নিচে কি আপনার বেহেশত আছে? এ হলো একটা বিষয়। আরও একটা বিষয় হলো যে বর্তমান যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এখন এই স্বামী যদি বড় বড় পাপ করে এবং বড় বড় ক্ষতি করেছে কারুর বা খুন খারাপি পর্যন্ত করেছে, এখন এই স্বামী তো মৃত্যুবরণ করলে সে নিজেই দোজখে চলে যাবে। তাহলে সেই দোজখী পায়ে ব্যক্তির পায়ের নিচে একজন নারী বা একজন স্ত্রীর বেহেশত কি করে হয়? তাহলে হাদিসগুলা কি মিথ্যা বলল? তাহলে সত্য বলতে গেলে দেখেন, একটা স্বামী যদি ঘরের মধ্যে কামাই রোজগার করে না, এমনে সামনে চলে, তখন কিন্তু ঘরে রোজগার না থাকলে স্বামীর পায়ের নিচে সেই স্ত্রীর বেহেশত বা শান্তিটা কিন্তু থাকে না। খাবার দাবার নেই, চলতে ফিরতে পারছে না, খুব কষ্টে তার দিন যাচ্ছে। তাহলে আপনিই বলুন, কার পায়ের নিচে কার বেহেশত? এ হলো এক স্বামী স্ত্রীর বিষয়। আরেক স্বামী হলো কি? জগৎ স্বামী। জগৎ স্বামী কে? আল্লাহ, যিনি সমস্ত বিশ্ব জগৎকে লালন পালন করেন, সৃষ্টি করেছেন, তাহলে তিনি হলো জগৎ স্বামী। তাহলে সেই জগৎ স্বামীর পায়ের নিচে বেহেশত, নারী হোক বা পুরুষ, সকলেরই বেহেশত সেই জগৎ স্বামীর পায়ের নিচে। এখন বলবো যে স্বামীটি বলেছিল কিসের মুরিদ হবা, কিসের পীর ধরবা, তাহলে আমি তোমার স্বামী, আমি তোমার কাছে দামি, বলিতেছি আমি যে আমার পায়ের নিচেই তোমার বেহেশত, তুমি আবার কার কাছে যাবা, কার কাকে মানবা, তার সে তুমি আমার সেবা করো। তবে হে সমস্ত জগতবাসী, অনেক মেয়ে মানুষ, নারী জাতিরা অনেকে কমেন্ট করে জানতে চায় যে আমাদের স্বামী, শ্বশুর শাশুড়ি তারা একই কথা বলে, তাহলে কোরআন অনুসারে তো বায়াত গ্রহণ করতে হবে, তো এখন আমরা বায়াত গ্রহণ করব কি করে? তারা তো আমাদেরকে বাধা সৃষ্টি করে, বলে তাদের পায়ের নিচেই নাকি আমাদের বেহেশত, তাহলে আমাদের কি উপায় হবে? আমাদেরকে এই বিষয়ে কিছু ফায়সালা করে দিন। যে দেখেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, কথা তো ভুল নেই, সেই স্বামীকে কিন্তু চিনতে হবে। সেই স্বামীটা কি? সেই স্বামীটা হলো জগৎ স্বামী। সেই জগৎ স্বামীর পায়ের নিচেই বেহেশত, সে নারী হোক পুরুষ হোক তার বেহেশত। তো এখন আমি বলবো সেই জগৎ স্বামীকে আমি চিনব কি করে, তাকে আমি পাবো কি করে, তার সাথে আমি সম্পর্ক করব কিভাবে, তার সাথে আমি কিভাবে দেখা পাবো এই জীবনে? এই কথা কোরআনে কি বলেছে? আমরা যদি সূরা কাফেরের মধ্যে যাই তাহলে সেই কাফেরের সতেরো নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে যে যারা আমার মুর্শিদকে ধরল না, বুঝল না, মানল না, তারা পথভ্রষ্ট, যত বড়ই হোক না কেন, যত বড় আলেমই সে হোক। দেখেন, একটি আলেম হলো হাদিস কোরআন পড়ে, আরেকটি আলেম, আলেম শব্দের অর্থ হলো জ্ঞানী। কোন জ্ঞানী? একটা হলো রোহানি জগতের জ্ঞানী, আরেকটা হলো বই পুস্তক পড়ে হয়েছে জ্ঞানী। আসলে কাকে আলেম বলা হয়েছে? এক আলেম অজু করে, গোসল করে, নামাজ পড়ে। আরেক আলেম আছে যে রোহানি জগতের জ্ঞানী, তার কাছে এলমে আদুনি আল্লাহর কাছ থেকে খবরাখবর হয়, এটা একটা জ্ঞানী। তাহলে আমি বলতে চাই, যদি সেই জগৎ স্বামীর পায়ের নিচে সকল নরনারীর বেহেশত থেকে থাকে, তাহলে সেই জগৎ স্বামীকে পাইতে হলে আমাদের কি করতে হবে? ওই যে স্বামী বলেছিল স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, না বাবা, ওখানে বসে থাকলে হবে না। তবে যে স্বামী বাহ্যিকভাবে আছে, তার সাথে কালেমার বান্ধন হয়েছে, তার সেবা, তার সাথে প্রেমে ভালোবাসা তো থাকতেই হবে। কিন্তু জগৎ স্বামীকে পাইতে হলে কিন্তু অবশ্যই একজন কামেল মুর্শিদকে ধরতে হবে, কামেল অলি আউলিয়ার হাত ধরতে হবে এবং সেখানে গিয়ে নিজেকে চিনতে হবে। আপনার মধ্যে কালেমাটি কোথায় ফিটিং দেখে পাঠ করতে হবে, বায়াত গ্রহণ করতে হবে এবং আল্লাহ আপনার যে একটা নাম রেখেছে সেই নামটি আপনার জানতে হবে এবং সেই নামটি আপনার দেহ কোরআনের মধ্যে কোথায় লিখে রেখেছে সেটাও জানতে হবে।
তা দেখবেন আর পাঠ করবেন সুবাহান আল্লাহ। তখনই আপনি আস্তে আস্তে মান আরাফার দেশে চলে যাবেন, নিজকে চিনে যাবেন। তখন আপনার রব যিনি আল্লাহ তাকে চিনে ফেলবেন। যাই হোক হে সমস্ত জগতবাসী, আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ও ভাষার ছন্দে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।